আপনার ফোনের মধ্যে এমন কিছু সেটিং রয়েছে যে সেটিংগুলো আপনি জানেন না, কিন্তু এই সেটিংগুলো যখনই আপনি চালু করে দেবেন আপনার ফোন হয়ে যাবে একদম সুপারফাস্ট। তো আজকে আমি দেখাবো এমন পাঁচটি মোবাইল হিডেন সেটিং, যে সেটিংগুলো চালু করলে আপনি আর কোনোদিনও মিস করতে চাইবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনি আপনার ফোনের যে মেন সেটিং রয়েছে সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে আসার পর আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন, যেখানে অ্যাবাউট ফোন রয়েছে, অ্যাবাউট ফোনের মধ্যে আপনি ক্লিক করবেন। এখানে আপনি পেয়ে যাবেন বিল্ড নাম্বার বা বিল্ড ভার্সন, যেটাই থাক আপনি সেখানে ক্লিক করবেন। তা আমার ফোনের মধ্যে রয়েছে এখানে ভার্সন, এই ভার্সনের মধ্যে এখানে ভার্সনের মধ্যে চলে আসবেন। ভার্সনের মধ্যে আসার পর ভার্সন নম্বরের মধ্যে টানা সাত থেকে আটবার ক্লিক করলে আপনাদের ফোনের মধ্যে একটি ডেভেলপার অপশন অন হয়ে যাবে। এই হিডেন ডেভেলপার সেটিংটি আপনাকে অন করতে হবে। অন করার পর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনি সিস্টেম অ্যান্ড আপডেট সেটিংয়ের মধ্যে ক্লিক করে এখানে ডেভেলপার অপশন সেটিংটি পেয়ে যাবেন। এখানে চলে আসবেন, ডেভেলপার অপশনটিকে অন করবেন। অন করার পর স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে window animation scale, transistor animation scale, animator ও ডুইলো স্কেল, এই তিনটি স্কেলের মধ্য থেকে আপনাদের ফোনটি অনেক স্লো কাজ করতে থাকে। এই তিনটি স্কেলের মধ্য থেকে আপনি উইন্ডো অ্যানিমেশন স্কেলের মধ্যে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। আপনাদের এখানে ওয়ান এক্সের মধ্যে সেট থাকবে, আপনি এটিকে জিরো পয়েন্ট ফাইভ এক্সের মধ্যে সেট করে দেবেন। দেওয়ার পর নিচেরটাতে ক্লিক করবেন, ট্রানজিস্টার অ্যানিমেশন স্কেল, এটার মধ্যে ক্লিক করার পর এটিকে আপনি পয়েন্ট ফাইভ এক্সের মধ্যে সেট করে দেবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন অ্যানিমেটর ও ডুইরো স্কেল, এটির মধ্যে ক্লিক করে এটিকে আপনি পয়েন্ট ফাইভ এক্সের মধ্যে সেট করে দেবেন। এই অ্যানিমেশনগুলো ওয়ান এক্স থেকে জিরো পয়েন্ট ফাইভ এক্সে সেট করে দিলে আপনার ফোন আগের থেকে অনেক সুপার ফাস্ট কাজ করবে। দ্বিতীয় সেটিং স্মার্ট লক। আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনি সেটিংয়ের সার্চ বারে লিখে দেবেন স্মার্ট লক। তো যখনই স্মার্ট লক লিখবেন আপনার ফোনের মধ্যে একটি সেটিং চলে আসবে, যেটি হচ্ছে ট্রাস্টেড ডিভাইস। এই ট্রাস্টেড ডিভাইসের মধ্যে আপনি স্মার্ট লক সেটিংটি পেয়ে যাবেন। আপনি এখানে যখন প্রথমবার আসবেন আপনার ফোনের যে স্ক্রিন লকটি দেওয়া আছে সেই স্ক্রিন লকটি আপনি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর আপনার ফোনের মধ্যে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি গট it দেখতে পাচ্ছেন নিচে, এই নিচে গট ইটের মধ্যে আপনি ক্লিক করবেন। তো গট ইটের মধ্যে ক্লিক করার পর আপনার ফোনের মধ্যে এরকম তিনটি অপশন চলে আসবে। আপনি চাইলে আপনার ঘরে বা ঘড়ির সাথে কানেক্ট অবস্থায় ফোন আনলক রাখতে পারবেন। আবার যখনই আপনি বাইরে যাবেন ফোন অটোমেটিক লক হয়ে যাবে। এটা সিকিউরিটি আর কনভিনিয়েন্স দুটোই বাড়বে। তো এটা করার জন্য আপনি যখনই এখানে আসবেন তিনটি অপশন পাবেন। এখানে দেখতে পাচ্ছেন ট্রাস্টেড ডিভাইস। এই ট্রাস্টেড ডিভাইসের মধ্যে ক্লিক করলে আপনি ধরুন আপনি ফোনের মধ্যে ব্লুটুথ, হেডফোন কিংবা আপনার ডিভাইস যেটা থাকবে সেটার সঙ্গে যদি কানেক্ট করেন তাহলে কি হবে, আপনার ফোনটি যতক্ষণ কানেক্ট অবস্থায় থাকবে আপনার ফোনটি আনলক অবস্থায় থাকবে। আপনি যেটার সঙ্গে কানেক্ট করবেন সেটার সাথে এই সিস্টেমটি চালু থাকবে। তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন, দেখবেন এখানে ট্রাস্টেড প্লেস। এই ট্রাস্টেড প্লেসের মধ্যে ক্লিক করলে আপনি চাইলে আপনার ঘরের যে এরিয়া রয়েছে সেই ঘরের মধ্যে যখনই থাকবেন তখনই আপনার ফোনটি আনলক অবস্থায় থাকবে। আবার যখনই আপনি বাইরে যাবেন ফোন অটোমেটিক লক হয়ে যাবে। তো এরকমভাবে আপনি এই সেটিংগুলোকে ইউজ করতে পারবেন। তারপর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। এবার তৃতীয় সেটিংটি প্রত্যেকটি অ্যাপের ব্যাটারি অপটিমাইজেশন। ব্যাকগ্রাউন্ডে চার্জ খেয়ে ফেলছে এমন অ্যাপগুলোর জন্য আপনি রিস্টেট ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে রাখবেন, ব্যাটারি ব্যাকআপ অনেক বাড়বে। তার জন্য আপনি ফোনের সেটিংয়ে আসবেন। সেটিংয়ে আসার পর ব্যাটারির মধ্যে ক্লিক করবেন। ব্যাটারির মধ্যে ক্লিক করার পর পাওয়ার সেভিং সেটিংটার মধ্যে ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন। অ্যাপ ম্যানেজমেন্ট অ্যাপ ব্যাটারি ম্যানেজমেন্টের মধ্যে ক্লিক করার পর যে কোনো অ্যাপের মধ্যে ক্লিক করে আপনি নিচে দেখতে পাচ্ছেন অপটিমাইজ ব্যাটারি ইউজ, এটার মধ্যে ক্লিক করবেন। এখানে আপনি অটো অপটিমাইজের মধ্যে সেট করে দেবেন। প্রত্যেকটি অ্যাপের মধ্যে এই সেটিংটি করলে আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ অনেক বাড়বে। চতুর্থ সেটিং ওয়ান হ্যান্ড মোড। আপনার যদি বড় স্ক্রিনে ফোন চালাতে অসুবিধা হয় তাহলে আপনি এই সেটিংটা অন করতে পারবেন। এই সেটিংটা অন করলে আপনি কিন্তু এক হাতে সব কাজ করতে পারবেন। তো এই সেটিংটা যদি আপনি অন করতে চাইছেন তাহলে আপনি সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে আসার পর অ্যাক্সেসিবিলিটি অ্যান্ড কনভিনিয়েন্স সেটিংটার মধ্যে আপনি ক্লিক করবেন। নিচের দিকে চলে আসবেন, এখানে আপনি পেয়ে যাবেন ওয়ান হ্যান্ড মোড। এই ওয়ান হ্যান্ড মোড সেটিংটার মধ্যে ক্লিক করে আপনি এটিকে অন করে দেবেন। আপনার ফোনের মধ্যে যদি গেস্টার সেট থাকে তাহলে আপনার ফোনের মধ্যে এই যে নিচে গেস্টারের যে বটনটি থাকবে সেই গেস্টারের মধ্যে আপনি যখন এরকম ক্লিক করে নিচের দিকে টান দেবেন, এখানে আপনি আপনার এক হাতের মধ্যে মোবাইলের মধ্যে সব কাজ করতে পারবেন। যে কোনো কাজ আপনি এক হাতের মধ্যে এখানে খুব ইজিলি করতে পারবেন।
তো এই পাঁচটি সেটিং আপনার স্মার্টফোনের মধ্যে করার পর আপনার ইউজ এক্সপিরিয়েন্স অনেক বেড়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর এরকম টেক টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।